হাইমচরে জলাবদ্ধতা সংস্কার ও মেঘনার পাড় ভেঙে যাওয়া স্থানগুলো পরিদর্শন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার তিন নং দক্ষিণ আলগি ইউনিয়নের সাবু মাস্টারের মোড় সংলগ্ন পানি সংস্কার ও হাইমচর পুরনো ডিগ্রি কলেজ সংলগ্ন ভাত ভেঙে যাওয়া স্থানগুলো পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়, উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পানি উন্নয়ন বোর্ড চাঁদপুর। উপস্থিত ছিলেন মোহাম্মদ হাসান গাজী, উপসহকারী প্রকৌশলী, পানি উন্নয়ন বোর্ড শাখা তিন হাইমচর। উপস্থিত ছিলেন তিন নং দক্ষিণ আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাস্টার আব্দুল জলিল। উপস্থিত ছিলেন তিন নং দক্ষিণ আলগি ইউনিয়নের জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, সাংবাদিক এস এম পারভেজ ও আলমগীর হোসেন আসিফ সহ এলাকার জনসাধারণ উপস্থিত ছিলেন। এ সময় জলাবদ্ধতা সংস্কার ও মেঘনার পাড় ভেঙে যাওয়া স্থানগুলো সংস্কারের বিষয়ে আলোচনা করেন।
আস্তে আস্তে অবমত করলে কিন্তু আর ওটা নিশ্চয়তা চাই কি পরে।
এখানে ওনারা যে ওনারা যেটা করছে এটা কিন্তু উনি অনেক হেভি করে করছে, দেখা যাচ্ছে যেটা ওখানে এই এই রাস্তাটা করার পাশাপাশি যদি আপনি এর চেয়ে নিচু করে ফ্লাড ওয়াল করে দেয় বা যেই করে দেয়, এটা যদি আমরা করে নিতে পারি এই জায়গাটা ফ্লাড ওয়ালটা, তাহলে ওটা কিন্তু খুব বেশি ভারী লাগবে না।
হ্যাঁ, পরে এমন কর পাঁচ লাখ খরচ। হুম হুম হ্যাঁ না,
ওটা আপনি ইয়া দিয়েও করতে পারবেন, সিসি ঢালাই দিয়ে করতে পারবেন বা ব্রিক দিয়েও করতে পারবেন।
ব্রিক ব্রিক দিয়ে করতে পারবে।
তখন বিট করার কোনো সমস্যা হবে না।
দশ ইঞ্চি ওয়াল দিয়ে যদি করে দেয় এ না, তাহলে ওটার ওই থ্রাস্ট কিছু করবে না।
তারপরে স্যার এখন যারা ব্যক্তি যারা ব্যবসায়ী আছে, যার যার অংশ যদি এরকম করে ফেলায়, কিন্তু মনে করেন কেউ তো ভাড়া নিছে, পাঁচ বছর দশ বছর লেগে ভাড়া নিছে, তারা তো তাদের জমিটা রক্ষা তো করবে না, এই হিসেবে
বেশিরভাগই ভাড়া।
আর ব্যক্তি হলো দিব না।
সেটা
না, যে আপনার কলেজের পাশে যে রাস্তাটা আপনার ছাত্রছাত্রীরা চলাফেরা করবে, আমরাও চলাফেরা করবো, আপনারা এই জায়গাটুকু শুধুমাত্র আপনার যে বাউন্ডারি এরিয়ার মধ্যে আছে এটুকু আপনারা করে দেন, বাকিটুকু আমরা করে দিচ্ছি, সমস্যা কি?
ওটা
বাড়ি খাবে, এগুলো সব হয়ে যাবে।
এসো সাহেবের তো একশো পঞ্চাশ তারপরে কিছু অবস্থা হয়েছে গত বছর।
আমরা তো করতে চাইছি।
এই রাস্তা চলে যাবে, কারণ এটা আপনার লুজ স্যান্ডি সয়েল।
এটা এটা ব্যক্তিগত তাহলে মাহবুব সাহেব বলছে এটা স্যার এখানে এটা ব্যবসার সাথে জড়িত, হাজার হাজার লোক এখানে কাজ করে খায়, কিন্তু রাস্তাটা খায়। আপনি সামনে আগে স্যার এই গেট পর্যন্ত ভাঙ গেলে যে তুমি পানি এগুলো আমরা দশ গাড়ি বালু ফেলাই, বালু ফেলে মোটামুটি পানি এতটুকু এর জিও ব্যাগ।
তারপরে এটি নিজে ইট দিয়ে যেটা আমার নাম এটা একটা প্রকল্পের আন্ডারে আছে, ডিপিপির আন্ডারে আছে। হ্যাঁ, ডিপিপি তো পুরোপুরি পাস না হলে তো এটা তো ওটার আন্ডারে আসবে না। এটা যদি আপনার ওখান থেকে সেগ্রিগেট করে আলাদা করে এটা বরাদ্দ আনা।
এই জন্য বলি এখন স্যার আমার প্রস্তাব হইল ওই পর্যন্ত এটি এইভাবে ডেভেলপ করা। আরো সামনে আরো এক মাস পরে বা পনেরো দিন পরে আবার বিশাল একটা জোয়ার আসবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।